চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি, শ্রীল প্রভুপাদ কি, সমেত ভক্তবৃন্দ কি, সমেত ভক্তবৃন্দ কি, সমেত ভক্তবৃন্দ কি। জয় জয় নিতাই গৌর শ্রী প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। আজকে আপনারা যখন দীপদান করবেন ভগবান দামোদরকে, শ্রীল প্রভুপাদ এই দীপদান অনুষ্ঠান সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এই দামোদর মাসে পৃথিবীর এমন কোন দেশ নেই এই ভগবান দামোদরকে পূজা করছে না আর ভগবান দামোদরকে প্রদীপ প্রজ্বলন করছেন না। পৃথিবীর যত দেশ আছে সেই দেশে যত iskcon ভক্ত আছে সব iskcon ভক্তরা সব ভক্তদের বাড়িতে যেয়ে যেয়ে ভগবান দামোদরকে প্রদীপ প্রজ্বলন করেন এবং সবাই সামনে সবাই ভগবান দামোদরকে প্রদীপ প্রজ্বলন করেন। এই কাজটা এখন iskcon সারা পৃথিবীতে করছে। যেখানে Muslim country, Qatar, Dubai, Qatar, Bahrain, Muscat, Oman, এই সমস্ত মুসলিম কান্ট্রিতেও বাড়িতে বাড়িতে এখন দামোদর প্রদীপ প্রজ্বলন হচ্ছে। যেখানে হিন্দু সনাতন ধর্মাবলম্বী অবস্থান করছে তাদের প্রত্যেকের বাসায় এই দীপদান অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। কারণ ভগবান দামোদর সবাইকে কৃপা লাভ কৃপা দিচ্ছে। এই দীপদানের একটু মাহাত্ম্য আপনাদের বলি। সত্য যুগের কথা, ভগবান বিষ্ণুকে একজন ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর পূজা করে, তার পূজা করতে হলে প্রদীপ প্রজ্বলন করতে হয়। ব্রাহ্মণ প্রদীপ প্রজ্বলন করে পূজা করে ভগবানকে পূজা করে চলে গেছেন। এমন সময় এই মন্দিরের ভিতরে ঢুকেছে কে? ইঁদুর। কারণ প্রত্যেক মন্দিরে, আপনাদের বাড়িতে ছোট হোক বড় হোক মন্দির আছে, মন্দিরে প্রদীপ প্রজ্বলন করার পরে, পূজা করার পরে মন্দিরে ঢোকে কি জানেন? ইঁদুর, ছোট ইঁদুর ঢোকে। তাই ইঁদুর কিসের লোভে ঢোকে জানেন? ওই প্রদীপের সলতা, ওই ঘিয়ের সলতাটা এই ইঁদুরের খুব প্রিয়। ওই ঘিয়ের সলতা খাওয়ার জন্য ইঁদুর ঢোকে। তাই ইঁদুরটা কি করছে? ওই সলতা খাওয়ার জন্য ভিতরে ঢুকেছে। তাই ওই প্রদীপটা ছিল নিবু নিবু করে জ্বলছিল। আর যখন ওই ইঁদুরটা সলতে খেতে গেছে, আর ইঁদুরের ঠোঁটটা তো লম্বা, ওই একটু ধাক্কা লেগেছে, আর ধাক্কা লেগে গেলেই ওই প্রদীপটা দাউ দাউ করে জ্বলে উঠছে। আর ইঁদুরটা ওই প্রদীপের সলতা খেতে পারেনি, ঠোঁটে শাঁকা লেগেছে, আর ও ভয়ে ওই মন্দির থেকে পালিয়ে আসছে। পালিয়ে আসলে যে মন্দির থেকে বাইরে বেরোবে এমন সময় একটা সাপে এসে ওকে কামড়িয়েছে, আর সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে ইঁদুরটা মারা গেছে। তাই ইঁদুরটা যখন মারা গিয়েছে তখন তার আত্মাটাকে নেওয়ার জন্যে কে আসবে? ইঁদুরটা খুব খারাপ কাজ করেছিল, এই জন্য আত্মাটাকে নেওয়ার জন্য সঙ্গে সঙ্গে যমদূত এসেছে। আর এদিকে ভগবান বিষ্ণু তার দূতকে পাঠিয়ে দিয়েছেন। কি জন্য পাঠিয়েছেন? ভগবান চিন্তা করছেন আমার কে কতই না সুন্দর আরতি করলো এই দূতটা। ইঁদুর কিন্তু গিয়েছিল সলতা খেতে, কিন্তু ওই ঠোঁটের ধাক্কায় প্রদীপটা খুব বড় করে প্রজ্বলিত হয়েছে। আর ভগবান মনে করছে, আহ আমার ভক্ত যে কত সুন্দর আরতি করেছে আমাকে, এই ভেবে ভগবান খুশি হয়ে গেছে। ভগবান খুশি হয়ে গেছে। ভগবান চিন্তা করছে, আহ আমার ভক্ত আমাকে কতটা সুন্দর আরতি করলো। আর ভগবান কি করছেন? বিষ্ণু দূত পাঠিয়ে দিয়েছেন যে ও আমাকে আরতি করেছে, এটা হলো দামোদর মাস, দামোদর মাসেও আমাকে আরতি করেছে, এই জন্যে ওর আত্মাটাকে নিয়ে আসো, ও আমার ধামে থাকবে। এখন দুই দূত এসেছে, যম দূত এসেছে আর বিষ্ণু দূত এসেছে। তা বিষ্ণু দূতের হচ্ছে চার হাত, আর যম দূতের হচ্ছে দুই হাত। তাই এরা মারামারি করছে। এ বলছে আমরা নিয়ে যাব, বলছে আমরা নিয়ে যাব। আর যমদূতটা বলছে এই দূতটা যে পাপিষ্ঠ, অনেক পাপ করেছে, এই জন্য ও যমলোকে যাবে, তোমরা একে নিতে পারবে না। আর বিষ্ণুদূতটা বলছে না, ও ভগবানকে আরতি করেছে আর ভগবানকে সন্তুষ্ট হয়েছে, যে ভগবান বিষ্ণু আমাদেরকে পাঠিয়েছে নেওয়ার জন্য। তখন জোর করে বিষ্ণুটা সেই আত্মাটাকে নিয়ে গেছে ভগবান বিষ্ণুর কাছে। আর যমদূতটা রাগ করে ফিরে চলে গেছে কার কাছে? যমরাজের কাছে। যমরাজের কাছে গিয়ে বলছেন, মহারাজ আর আপনার আমরা আপনার সেবা করতে পারবো না। কেন? আমরা জানি এই ইঁদুরটা অনেক পাপ করেছে, ও যমালয়ে আসবে, ওর নরক অবশ্যম্ভাবী, নরকে যাবেই, আমরা জানি। আমরা ধরতে গেছি আর ভগবান বিষ্ণু তার দূত পাঠিয়ে দিয়েছে, বিষ্ণুদূত তাকে নিয়ে চলে গেলেন, আমরা কিছু করতে পারলাম না। তখন যমরাজ বলছে, ঠিক আছে, আমি ভগবান বিষ্ণুর কাছে শুনে দেখি। ভগবান বিষ্ণুর কাছে শুনে যমরাজ বলছেন, আপনি পাপিষ্ঠ আত্মাটাকে নিয়ে কেন বৈকুণ্ঠে চলে গেলেন? আপনার দূতটা নিয়ে কেন গেল? বলে, তুমি জানো না, এই দামোদর মাসে ও আমাকে কত সুন্দর আরতি করেছে, ওর আরতিতে আমি সন্তুষ্ট হয়েছি। যমরাজ বলছে, ও ইচ্ছাকৃত করেনি, ও তো অনিচ্ছাকৃত করেছে, খাইতে গেছিল সলতা খাইতে পারেনি, আর ঠোঁটে ধাক্কা লেগে আপনার আগুন দাও দাও করে আপনি খুশি হয়ে গেছেন। বলে হ্যাঁ, এই দামোদর মাসে যদি কেউ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত সত্ত্বেও যদি আমাকে প্রদীপ দেখায়, তাহলে তাকে আর এই জগতে থাকতে হয় না, তার মৃত্যুর পরে সে আবার ধামে চলে আসবে, এই জন্য সে আবার ধামে চলে আসবে। এই জন্যেই আমি বলি, আপনারা যদি এই দামোদর মাসে ভগবান দামোদরকে প্রদীপ প্রজ্বলন করেন, তাহলে ভগবান দামোদর এত খুশি হবে, খুশি হয়ে আপনাকে এই জন্মেই আপনার ভগবত ধাম প্রাপ্তি হয়ে যাবে। আজকে মন্দিরে করছেন, প্রত্যেকদিন বাড়িতে করবেন। বাড়িতে ভগবান দামোদরের ছবির সামনে আরতি করবেন। যদি ছবি না থাকতো মনে মনে ভগবান দামোদরকে বলবেন, ভগবান দামোদর তোমাকে আমি প্রদীপ প্রজ্বলন করছি, প্রদীপ দেখাচ্ছি। ভগবান এত খুশি হবে আপনি ভাবতেও পারবেন না। আর খুশি হয়ে আপনার ভগবত ধাম নিশ্চিত হয়ে যাবে। নিতাই গৌর সীতানাথ পরমানন্দে হরি হরি বল, হরি বল। আর দামোদর, দাম মানে দড়ি আর উদর মানে পেট। মা যশোদা ভগবানকে দড়ি দিয়ে পেটে বেঁধেছিলেন, এই জন্য এই মাসের নাম হলো দামোদর মাস। ভগবানকে মা যশোদা কেন বেঁধেছিলেন জানেন? মা যশোদা এই ভগবানকে মনে করতেন এ আমার সন্তান, এ আমার গর্ভে জন্মগ্রহণ করেছে, আমার সন্তান, আমার সন্তান দুষ্ট হয়েছে, এই জন্য আমার সন্তানকে আমি বেঁধে রাখবো, শাস্তি দেবো যাতে ভালো হয়, শাস্তি পেলে তো ভালো হয়। এই জন্য ভগবানকে মা যশোদা পেটে দড়ি দিয়ে বেঁধেছিলেন। মা যশোদা কি করছিলেন? খুব ভোরে, মানে মা যশোদার কাছে গোপীরা এসে নালিশ করত, মা যশোদা তোমার ছেলে আমাদের বাড়িতে দধি মাখন ক্ষীর ছানা চুরি করে খায়, তোমার ছেলেকে একটু শাসন করো। তা মা যশোদা গোপালের কাছে শুনতেন, গোপাল বাবা তুই কি এই গোপীদের বাড়িতে দধি মাখন ক্ষীর ছানা চুরি করে খেতে যাস? বলে মা আমি তো গোপীদের বাড়িতে যাইও না, খাইও না, যাইও না, দধি মাখন ক্ষীর ছানা তো খাওয়া দূরের আমি তো জানি ওরা সব মিথ্যা কথা বলে। তখন মা যশোদা ভাবলেন যে গোপীরা তো মিথ্যা কথা বলতে পারে না, আমার ছেলে মিথ্যা কথা বলে। আবার গোপাল বলে কি, বাবা আমার বাবা নবলক্ষ গাভী, মা তুমি এই নবলক্ষ গাভী থেকে কত সুন্দর দধি মাখন ক্ষীর ছানা আমার জন্য তৈরি করে রাখো। আমার বাবার বাড়িতে দধি মাখন ক্ষীর ছানা কি কমতি আছে যে আমি ওই ওই গোপীদের বাড়িতে যে দধি মাখন ক্ষীর ছানা খাবো চুরি করে? আমি তোমার কাছে দধি মাখন ক্ষীর ছানা খাওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমাকে খেতে দাও মা। মা যশোদা ভাবছে, গোপালকে তো আমি দণ্ডে দশ বার খাওয়াই, মানে চব্বিশ মিনিটে দশ বার খাওয়াই, তাহলে আড়াই মিনিট পর পর খাওয়াই। আর মাস আর তাহলে তো গোপালের ক্ষুধা লাগার কথা না। আবার গোচরণে গেলে গোচরণে গেলে আমি গামছায় ওকে মোয়া মুড়ি সব চিড়া বাদ দিয়ে দিই, যাতে ও গোচরণে খেতে পারে, তারপরে কেন খাবে? তা গোপালের কথা তার মনে হয় যে আর কেন গোপাল অন্যের বাড়ি খাবে। তারপরে গোপাল বলছেন, মা আমি খাই না, আমি আমি চুরি করে খাইনি। আমি যখন গোচরণে যাই রাস্তা দিয়ে, তখন গোপীরা আমাকে ডেকে বাড়িতে নিয়ে ওরা আমাকে দধি মাখন ক্ষীর ছানা খাওয়ায়। আর কি করে জানো মা, আমাকে ডেকে বাড়ি পর্যন্ত নিয়ে যায়, দধি মাখন ক্ষীর ছানা দেয়, আমার ঠোঁটে চুমু খায়, আমার চোয়ালে চুমু খায়, তারপর আমাকে জড়িয়ে ধরে, আমাকে আলিঙ্গন করে এবং হাঁটু গেড়ে বসে। আমি তো ছোট, গোপী তো লম্বা, হাঁটু গেড়ে বসে আমার মুখের কাছে ওর মুখটা আনে, এনে অঝরে কান্না করে আর বলতে থাকে, গোপাল তুই কেন আমার সন্তান হলি না, তুই কেন আমার গৃহে জন্মগ্রহণ করলি না, তুই যদি আমার গৃহে জন্মগ্রহণ করতি, আমার পেটে জন্মগ্রহণ করতি, তাহলে আমি তোকে কত আদর করে দধি মাখন ক্ষীর ছানা যত্ন করে খাওয়াতাম। গোপাল তুই কেন আমার ঘরে জন্মগ্রহণ না করে ওই মা যশোদার ঘরে জন্মগ্রহণ করলি? হিংসা, হিংসা, আমি যে তোমার পেটে জন্মগ্রহণ করেছি, ওদের পেটে জন্মগ্রহণ করি নাই, এই জন্য ওরা হিংসা করে আমাকে দুর্নাম করে, তোমার আমার দুর্নাম তোমার কাছে করে। এই জন্য মা, এটা আমি ওদের বাড়ি যাইও না, খাইও না, দধি মাখন ক্ষীর ছানা চুরি করে খাবো। আসলে গোপাল দধি মাখন ক্ষীর ছানা চুরি করে খেতেন না। গোপাল তো ভগবান, ভগবানের সব সম্পদ। আমাদের কি আছে? সবই তো ভগবানের। তা ভগবানের সম্পদ ভগবান খায়, তাহলে চুরি করে খাওয়ার কি হলো? কারণ আর গোপীরা তো ভগবানকে ডাকে, গোপীরা দধি মাখন ক্ষীর ছাড়া তৈরি করে ভগবানকে ভোগ দেয়, ভগবান তুমি এসো, এসে এই দধি মাখন ক্ষীর ছাড়া খাও। আর গোপীরা তো ভগবানের ভক্ত, তারা জানে ভগবান যদি এসে ক্ষীর ছাড়া দধি মাখন খায় তাহলে ওই দধটার প্রসাদ হবে, আর ওইটা আমরা বাজারে বিক্রি করলে সবাই ওটা আনন্দ তৃপ্তি সহকারে খাবে, এই জন্য আমাদের বেশি বেশি বিক্রি হবে। এই জন্যই গোপালকে ভোগ নিবেদন করতো। আর ভোগ নিবেদন করতো, আর গোপাল যে খেত, আর দোষ হতো কি গোপাল যে চুরি করে দধি মাখন ক্ষীর ছাড়া খেয়েছে, এটাই হতো। তো মা যশোদা একদিন বলছেন, তোরা তো এরকম বলে তুই হাতে হাতে ধরে আন, হাতে হাতে যখন যদি ধরে আনিস তাহলে আমি বিশ্বাস করবো। একদিন গোপী কি করছে, গোপালকে ধরছে, ধরে টেনে টেনে নিচ্ছে। আর গোপাল কি করছে, গোপাল গোপীকে বলছে আমাকে ধরে নিবি না, মায়ের কাছে নিবি না, মা যদি আমাকে ধরে আমাকে মারবে, তখন তোর কষ্ট হবে, তুই আমাকে ছেড়ে দে। গোপী বলছে আজকে আর ছাড়াছাড়ি নেই, আজকে তোকে ধরে নিয়ে তোর মার কাছে যাব এবং প্রমাণ করে ছাড়বো তুই চোর। তাই জন্য টেনে টেনে নিচ্ছে। আর গোপাল তো খুব চালাক, ও হেঁটে যাচ্ছে আর গোপী টানছে আর পিছন দিকে টানে, গোপী সামনের দিকে টানে, ও পিছন দিকে টানে। আর মাঝে মাঝে কি করে, গোপাল তো দুষ্ট, ঢিল দেয়, আর ঢিল দিলে গোপীর ঘাড়ে মানে একেবারে ঘাড়ের উপরে সবাই পড়ে। গোপালের সঙ্গে আরো তার বন্ধু বান্ধবরা তারা একসঙ্গে পড়ে। একটা এরকম কয়েকবার ওই গোপীর ঘাড়ের উপর পড়েছে। আর গোপাল কি করছে, নিজের হাতটা সরিয়ে ওই গোপীর ছেলের হাতটা ঢুকিয়ে দিয়েছে। এখন গোপী কি করছে, নিজের ছেলেকে টানতে টানতে নিচ্ছে। গোপী এদিকে খেয়াল নেই, আর ছেলেকে বলছে খবরদার তুই বলবি না যে তোর হাতটা, তুই বলবি না। আর কারণ আর গোপীর ছেলে বলছে আমি তো তোমার দল, গোপীর ছেলে তো গোপালের দলে, আর চারিদিকে যা আছে সবাই তো গোপালের দলে, গোপাল তো বলবে না। গোপী টেনে টেনে নিচ্ছে আর মুখে বলতে বলতে যাচ্ছে, আজকে মা যশোদার কাছে যাবো, তার ছেলেদের চোর আজকে হাতে নাতে প্রমাণ করবো যে আমি আজকে গোপালকে ধরে নিয়ে মা যশোদাকে দেখাবো তার ছেলে চোর। এইভাবে গোপী টেনে টেনে নিচ্ছে। আর গোপাল কি করছে, অন্য দিক দিয়ে বাড়ি চলে গেছে। বাড়ি যেয়ে বলছে মা আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে দধি মাখন ক্ষীর ছাড়া খেতে দাও। আর মা যশোদা ঘরে থেকে দধি মাখন ক্ষীর ছাড়া থালায় সাজিয়ে এনে দিচ্ছে, আর গোপাল বসে বসে খাচ্ছে আর গোপীকে হাতে হাতে মারছে। এমন সময় গোপী আসছে, মা যশোদা, মা যশোদা, মা যশোদা তুমি কোথায়? আজকে আমি প্রমাণ করে ছাড়বো তোমার ছেলে চোর, আমি তোমার ছেলেকে হাতে নাতে ধরে এনেছি।
আর মা যশোদা চিন্তা করছে, আমার ছেলে তো ঘরে, আমার ছেলে তো ঘরে, তো কাকে ধরে আনলো? তা মা যশোদা বেরিয়ে আসছে, বেরিয়ে এসে যেই বেরিয়ে আসছে আর গোপী কি করছে, ওর ছেলেটার হাত ধরে টেনে নিয়ে মা যশোদার সামনে ফেলেছে, দেখো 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 তোমার ছেলেকে আমি ধরে এনেছি, হাতে হাতে ধরে এনেছি। তখন মা যশোদা বলছে, গোপী ভালো করে তাকিয়ে দেখছে এটা তোর না আমার? গোপী এখন ভালো করে তাকিয়ে দেখে ওর ছেলে। গোপী চিন্তা করছে, আমি তো গোপালকে ধরে আনলাম, তা আমার হাতের ভিতরে আমার ছেলে আসলো কি করে? গোপী আর মেলাতে পারছে না। গোপী এখন কি বলছেন, গোপী এতক্ষণ তো সিংহের মতো গর্জন করছিল, এখন এক বিড়াল হয়ে গেছে, আমি কিচ্ছুই বলিনি, মাথাটা নিচু করে দিয়েছে। এখন মা যশোদা ডাকছে, গোপাল গোপাল বাবা যাই তো। এখানে গোপাল কি করছে, হাতে দধি মাখন কিচ্ছু না নিয়ে একেবারে মুখে মাখিয়ে আসছে, মা কি বলছো, তুই নাকি এই গোপীর বাড়িতে দধি মাখন ক্ষীরছানা খেতে গিয়েছিলি? গোপাল বলছে, মা আমি তো আজকে বাইরেই যাইনি, আর আমি তো আজকে ঘরের ভিতরে ছিলাম, আর তুমি আমাকে কত দধি মাখন ক্ষীরছানা দিয়েছো, আমি খাচ্ছি। মা আমি বলেছিলাম না আমি গোপীদের বাড়িতে যাই না, দধি মাখন ক্ষীরছানা চুরি করে খাই না, গোপীর ছেলেরা খায় আর দোষ দেয় আমার, আমি যাইও না খাইও না। আজকে প্রমাণ হলো তো। এখন গোপী আর কি বলবে, গোপী আর কিছু বলতে পারছে না। আর মা যশোদাকে বলছেন গোপাল, খবরদার মা, আর কোনোদিন তুমি কেউ যদি আমার নামে দুর্নাম করে তুমি বিশ্বাস করো, আর কাউকে কোনো ক্ষতিপূরণ দেবে না। এই বলে গোপাল চলে গেছে। আর মা আর ওই গোপী কি করবে, ছেলেটাকে বলছেন চল বাড়িতে যাই। হাঁটতে হাঁটতে ছেলেটাকে নিয়ে বাড়িতে গিয়েছে। বাড়িতে যাচ্ছে, পথে ছেলে বলছে, আমি মা হাঁটতে পারছি না, আমার পায়ে ব্যথা। ছেলেটাকে গোপী কাঁধে তুলছে, কাঁধে করে হাঁটছে। একটু পরে ওই কাঁধের উপর থেকে বলছেন, এই গোপী গোপী তাকিয়ে দেখতো আমি কে? আর গোপী তাকিয়েছে ঘাড়ে কে, আর দেখে কৃষ্ণ বসে আছে। আর গোপীর এত রাগ হয়েছে, গোপী কৃষ্ণকে ধরে একটা আছাড় মেরেছে। আরে একটু আগে তুই আমার ছেলে হলি, আমার ছেলেকে কাঁধে কাঁধে করলাম, এখন তুই আবার কাঁধে বসেছিস, হ্যাঁ তোকে মেরেই ফেলবো। গোপালকে আছাড় দিয়ে মারতে ফেলছে। আর ভগবানকে কি আছাড় দেওয়া যায়? আর ভগবান কি সে ব্যথা পায়? ভগবান রাগ দিয়ে চলে গেছে। যে বলছে, গোপী তোকে বলেছিলাম না মার কাছে নিবি না, মার কাছে নালিশ করবি না, তুই এবার কিন্তু নালিশ করেছিস, এবার কিন্তু তোর ছেলে হয়েছি, ভবিষ্যতে আর তুই যদি মার কাছে নালিশ করিস তাহলে তোর কিন্তু আমি তোর কিন্তু আমি স্বামী হয়ে যাব। আর এই যে বলেছে গোপীদের ভাব, মেরেই ফেলবো। এখন গোপাল লাফ দিয়ে ওখান থেকে চলে গেছে। এইভাবে গোপাল এই দধি মাখন ক্ষীর ছানা চুরি করে খেত আর গোপীদেরকে এরকম বোকা বানিয়ে ফেলত। এইভাবে এই এই মাসে, এই দামোদর মাসে এই লীলা, অনেক লীলা করেছেন এই ভগবান দামোদর। তারপরে এই গোপীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছেন। তাই একদিন ভগবান একদিন মানুষরা চিন্তা করছেন যে আমার ছেলে দুষ্ট, ও মিথ্যা কথা বললেও বলতে পারে, কিন্তু গোপীরা তো মিথ্যা কথা বলবে না, তারা কোন দুঃখে মিথ্যা কথা বলবে? তাই চিন্তা করেছে আমার ছেলে কেন আমার বাড়ির দধি মাখন ক্ষীর ছানা না খেয়ে ওই গোপীদের বাড়িতে খায়। তখন চিন্তা করছে আমার বাড়ির দধি মাখন ক্ষীর ছানা তো আমি তৈরি করি না, এ তো ওই দাস দাসীতে করে, চাকর বাকর তৈরি করে, এই জন্যে ওই দধি মাখন ক্ষীর ছানায় স্বাদ হয় না। আর এই গোপীরা তো নিজে তৈরি করে, ওরা প্রেম সে তৈরি করে, কারণ ওরা প্রেম দিয়ে তৈরি করে, নিজেরা তৈরি করে যাতে বাজারে তারা বিক্রি করতে পারে। এই জন্যে আমার বাড়ির দধি মাখন ক্ষীর ছানায় স্বাদ হয় না, ওই গোপীদের বাড়িতে দধি মাখন ক্ষীর ছানায় স্বাদ হয়। এই জন্য আমার গোপাল আমার বাড়ির দধি মাখন ক্ষীর ছানা না খেয়ে ওই গোপীদের বাড়িতে গিয়ে খায়। এই জন্য মা যশোদা চিন্তা করলেন আমি নিজে দধি মাখন ক্ষীর ছানা তৈরি করব, যাতে আমার গোপাল অন্যর বাড়িতে যে দধি মাখন ক্ষীর ছানা না খায় চুরি করে। এই জন্য মা যশোদা নিজে তৈরি করেছিলেন দধি মাখন ক্ষীর ছানা তৈরি করে গোপালের জন্য ঘরে থরে থরে সাজিয়ে রেখেছে। আর মা যশোদা কখন এতে তৈরি করতেন? একেবারে ব্রহ্ম মুহূর্তে, একেবারে আহ খুব ভোরে তৈরি করতেন। আর গোপাল সব ঘুমিয়ে থাকতো। একদিন গোপাল উঠে বসেছে আর বলছে, মা মা আমাকে দুধ খাওয়া। আর মা যশোদা বলছেন, বাবা তুই আমার কাছে আয়, এসে দুধ খা। স্তনের দুধ খাওয়াচ্ছে আর ঘর ঘর করে দধিমন্থন করছে। আর দেখেন যে উনানের উপর দুধ জাল হচ্ছিল, ওই দুধটা পড়ে যাচ্ছে। আমার যশোদা চিন্তা করছে দুধ পড়ে যাচ্ছে আর আমার গোপাল রাত্রে খাবে কি, এই জন্য বলছেন বাবা তুই বস, আমি দুধটা রক্ষা করে আসি। দুধটা কেন পড়ে যাচ্ছে? কারণ দুধ চিন্তা করছে মা যশোদা আমার প্রভুকে স্তনের দুগ্ধ পান করাচ্ছে, স্তনের দুগ্ধ শেষ হবে না, আমার প্রভুর ক্ষুধাও মেটবে না, আমার প্রভু আমাকে খাবে না, তাহলে আমি উনার উপরে জ্বলে কি লাভ, আমি উতলিয়ে পড়ে আমি আত্মহত্যা করবো, এই জন্য উতলিয়ে পড়ে যাচ্ছে। আর মা যশোদা চিন্তা করছেন আমার ছেলে রাত্রে খাবে কি, এই জন্য ছেলের জন্য দুধ রক্ষার জন্য ছেলেকে বসিয়ে রেখে চলে গেছে। আর এদিকে গোপাল চিন্তা করছে, মা মায়ের কোলে বসে আমি তো সুন্দরভাবে দুগ্ধ পান করছিলাম, মা আমাকে অভুক্ত রেখে চলে গেল। তখন গোপালের খুব রাগ হয়েছে। রাগ হয়ে কি করছে, ওই একটা মানে পাথর নিয়েছে, পাথর নিয়ে ওই দধিমন্থনের হাঁড়িতে নিচে টপ করে মেরে দিয়েছে। আর ওই হাঁড়িটা তো মাটির ফুটা হয়ে সমস্ত দুধ পড়ে গেছে। আর ওখান থেকে ঘরে গেছে গোপাল, ঘরে যেয়ে দেখে সব দধি মাখন ক্ষীর ছাড়া সাজানো আছে। আর ওটা উলু ফল এনে টেনে পেরেছে, পেয়ে ওই দধি মাখন দুধ ছানা খেয়েছে। খেয়ে বলছে, আহ কি সুন্দর স্বাদ, আমার মা কত যত্ন করে ক্ষীর মাখন দধি ছানা তৈরি করেছে। আর খেয়ে এখন চিন্তা করছে, আমার বানর বাহিনীকে ডাকছে, বানর বাহিনীকে খেতে দিতে হবে। দেখো বানর বাহিনীকে ডেকে বানর বাহিনীকে খাওয়িয়েছে। তারপরে চিন্তা করছে যে কাকপক্ষী ডাকছে, ওদেরও খাইয়েছে। এখন খাওয়ানোর পরে এখন তাকিয়ে দেখে সারা ঘর দধি মাখন ক্ষীর ছানায় ভর্তি হয়ে গেছে। এই জন্যে এই জন্য কি করছেন, এই জন্যে উনি ভাবছেন, গোপাল ভাবছে যে আমাকে আমাকে তো মা এসে ধরবে, এই জন্য মা এসে মারবে, এই জন্য চুপ করে বসে আছে। আর মা যশোদা ঘরে আসছে, এসে দেখে দধি মন্থনের হাঁড়ি ভাঙা, তার হাতে একটা লাঠি নিয়ে আসছে, মানে আমার ছেলেই ভাঙছে। তখন উনি কি করছেন, ঘরের ভিতরে গেছে, ঘরের ভিতরে একেবারে দধি মাখন ক্ষীর ছাড়া এমন করে ছড়িয়ে রেখেছে, একেবারে সারা ঘর নষ্ট করে রেখেছে। আর মা যশোদা গোপালকে মারার জন্য পিছনে ধাওয়া করছে। মা যশোদা গোপাল আগে দৌড়ায়, মা যশোদা পিছনে পিছনে দৌড়ায়। এইভাবে মা যশোদা একসময় গোপালকে ধরে ফেলেছে। ধরে ফেলে গোপালকে বলছে, তোকে আমি মারব। আর গোপাল বলছে, মা লাঠিটা ফেলে দাও, কারণ লাঠি দেখে আমার খুব ভয় হচ্ছে, তুমি আমাকে যত শাস্তিটা দাও কিন্তু আমাকে লাঠি দিয়ে পিটায় না। তখন মা যশোদা ঠিক আছে লাঠি ফেলে দিলাম, কিন্তু তোকে দড়ি দিয়ে বেঁধে রাখবো। এইভাবে মা যশোদা কি করলেন, প্রথমে চুলের ফিতা দিয়ে বাঁধছেন, দুই আঙ্গুল খাটো হয়ে যাচ্ছে। আবার কি করছেন, এই গোধনের দড়ি দিয়ে বাঁধছে, দুই আঙ্গুল খাটো হয়ে যায়। আবার এই নবলক্ষ গাভীর দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছে, কিন্তু বাঁধতে আর পারে না। মা যশোদা এখন খুব ক্লান্ত হয়ে গেছে। মা যশোদা ভগবানকে প্রার্থনা করে, ভগবান আমি যেন আমার সন্তানকে বাঁধতে পারি। তখন কৃষ্ণ মায়ের এই আবেদন শুনে মা মায়ের কাছে, আচ্ছা মায়ের বন্ধনে, প্রেমের বন্ধনে আবদ্ধ হলেন। আবদ্ধ হয়ে তিনি নিজেকে বন্ধন স্বীকার করলেন। কারণ ভগবান যদি নিজে বন্ধন না বন্ধিত না হয় তাহলে কেউ বাঁধতে পারবে না, শত চেষ্টা করলেও কেউ বাঁধতে পারবে না। ভগবান নিজে বন্ধনে আবদ্ধ হলেন মায়ের কাছে। তারপর মা এবার বন্ধনে আবদ্ধ হলে মা তর্জন গর্জন করে, তোকে সারা দিন সারা রাত এই উদু ফলের সঙ্গে বেঁধে রাখবো। তারপরে কি করলেন, উদু ফলের সঙ্গে বেঁধে চলে গেছেন মা। এদিকে গোপাল কি করছে, উদু ফলটা টানতে টানতে নিয়ে গেছে ঘরের বাইরে। বাইরে যমল অর্জুন বৃক্ষ ছিল, সেই বৃক্ষ বৃক্ষ উৎপাটিত হয়ে গেল। আর সেই দুটো ছিল অভিশপ্ত বৃক্ষ। কুবেরের দুই সন্তান নল কুবর মণিগ্রীব এই বৃক্ষ জীবন লাভ করেছিলেন। এবং তারপরে নারদ মুনির অভিশাপে নারদ মুনি তখন তাদেরকে বলেছিলেন যে তোমরা দ্বাপর যুগে যখন কৃষ্ণ আসবে, কৃষ্ণ তোমাদের স্পর্শ করলে তোমরা তোমাদের অভিশপ্ত জীবন থেকে মুক্তি লাভ করবে। তারা মুক্তি লাভ করলো। এইভাবে কি করলেন, তারপর কৃষ্ণ কৃষ্ণ কোথায় আছে খোঁজ করতে পারছেন না। তারপরে নন্দ মহারাজ খোঁজ করতে করতে দেখলেন কৃষ্ণ এই ডালের উপরে বসে আছে, আর কৃষ্ণ হাতে দড়ি দিয়ে বাঁধা। তখন কৃষ্ণ নন্দ মহারাজ জিজ্ঞাসা করছে, বাবা তোকে কে মেরেছে? বলে আমার মা মেরেছে। কেন মেরেছে? আমি কয়েকটা গাভীর দুগ্ধ নষ্ট করেছিলাম, এই জন্য মা এত নিষ্ঠুর আমাকে মেরেছে, এই এই উলু ফলের সঙ্গে মেরেছিল। যদি আমি গাছের নিচে পড়তাম বাবা, আমি কি বাঁচতাম? আমার আমি নিষ্ঠুর মার কাছে আবার যাবো না। এবার তিন দিন তিন রাত, একেবারে তিন দিন তিন রাত মার কাছে যায়নি। তারপরে মা যশোদাকে দুঃখে ক্ষোভে প্রায় মৃত্যু প্রায় হয়ে গেছে। তিন দিন পরে কৃষ্ণকে নন্দ মহারাজ পাঠিয়েছেন, তুই যা তোর মার কাছে যা। আর তখন মার কাছে যেয়ে মা মা করে ডাকছে, আর মার গলা জড়িয়ে ধরে বলছেন, মা মা আমি এসেছি। আর তখন যশোদা মায়ের যেন মৃতদেহের প্রাণ ফিরে পেয়েছে। আর বলছে, বাবা তুই আমাকে তিন দিন তিন রাত আমাকে ছেড়ে থাকতে পারলি, আমার যে কত কষ্ট হয়েছে। বলে, মা আমারও কষ্ট হয়েছে, আমি বুঝতে পেরেছি মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসার মধ্যে কত পার্থক্য পার্থক্য। মা তোমার মতো ভালোবাসা আমার বাবা দিতে পারেনি, আর এই জন্য আমি প্রতিজ্ঞা করছি আর কখনো আমি তোমাকে ছেড়ে বাবার কাছে এরকম থাকবো না। বাবার কাছে যাবো ঠিকই, কিন্তু তোমার কাছেই আমি অধিকাংশ সময় থাকবো। মা আমি আর তোমার কাছ থেকে অন্য জায়গায় যাবো না। আর মা যশোদা বলছেন, আমি আর কি তোকে কষ্ট দেবো, আর একদিন তোকে এই শাস্তি দিয়ে আমি বুঝতে পেরেছি আমি কত কষ্ট পেয়েছি, আর তুই যত অন্যায় করিস বাবা তোকে আমি কোনো শাস্তি দেবো না, তোকে বুকে আমি আগলিয়ে রাখবো। এই বলে মা যশোদা কৃষ্ণকে আলিঙ্গন করছেন। আর মা কৃষ্ণ বলছেন, আমিও তোমাকে ছেড়ে কোথাও যাবো না। এইভাবে দামবন্ধন লীলা হয়েছিল। আজকে আমি সংক্ষিপ্ত আকারে বললাম। আমরা সবাই ভগবান দামোদরের কাছে প্রার্থনা করবো, ভগবান দামোদর তুমি আমাদের কৃপা আশীর্বাদ করো, যাতে আমরা তোমাকে তোমার নাম গুণকীর্তন করে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরিনাম করে এবং তোমাকে প্রদীপ দেখিয়ে আমরা যেন সারা জীবন অতিবাহিত করতে পারি এবং অন্তিমে তুমি আমাদের কৃপা করো, আমরা যেন তোমার ধামে আমরা চলে যেতে পারি। এই প্রার্থনা ভগবান দামোদরের চরণে করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান দামোদর কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি।